ওই দেখ, ওই দেখ, ওই দেখ। আচ্ছা, কি খাচ্ছিস বাবা?
চিকেন পকোড়া।
ঠিক আছে বাবা। দেখুন আমার মেয়ের ছেলে রেগে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে বলছে।
বড়
দেখো শুধু আদর খেতে ভালোবাসে আমাদের নতুন অতিথি, নতুন অতিথি।
আর মা ভ্যানিটি ব্যাগে নিত জানো, Poly packet.
Welcome back to my channel Dona's Cookbook. আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে সকাল থেকে উঠে না একটু শরীরটা কেমন একটু ডাউন ডাউন চলছে। তো ব্রেকফাস্ট সবারই হয়ে গেছে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন একটু বাবাকে চা করে দিলাম, আমিও চা নিয়ে বসলাম, সঙ্গে দুটো টোস্ট নিয়ে বসলাম, মানে পাউরুটিটাকে একটুখানি বাটার দিয়ে সেকে নিয়ে বসলাম। আর মাকে করে দিলাম স্মুদি, মার খেতে হেভি ভালো লেগেছে, স্মুদি করে দিলাম। মা যখন এখন পুজো করছে, যখন আসবে তখন আবার একবার ঘুরিয়ে মাকে দিয়ে দেবো। দিয়ে এখন বোন আর বোনের বর ফোন করেছে, বাবা কথা বলছে। আজকে একটুখানি ডাউন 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 চলছি। তারপর আজকে বিকেলবেলাও না একটা বিয়ে বাড়ি আছে, যেতেও ইচ্ছে করছে না, গরম প্রচণ্ড। বিশ্বাস করুন সকালবেলা সাতটার সময় ঘুম ভেঙেছে, ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে না। এর মধ্যে আমার বাথরুম পরিষ্কার হয়ে গেছে, মানে আরবান কোম্পানি থেকে এসে বাথরুমটা পরিষ্কার করে দিয়েছে।
বল হারিয়ে গেছে।
ওখানে ইয়ে আছে, ছাদে গেছিলো খেলতে, বল হয়ে গেছে।
আজকে পয়সা, আজকে ধর্ম যদি থাকতো মঙ্গলে যেত না লোকে, বুঝেছিস?
হুম
ওই রাম নামই করতো। এই
হুম এমন খেলে এলো, দিয়ে বলটাকে হারিয়ে দিয়ে চলে গেল।
ওপরে
কোন উপরে পাঠিয়ে দিয়েছি বাবা,
হ্যাঁ
একবার ওই ঘরে, ওই যে ওইদিকে আন্টি আছে, ওই আন্টির বাড়িতে।
এমন সাটিয়ে মেরেছি পুরো ওই গাছের ওখানটায় চলে গেছে, দিয়ে ওখানে আন্টি আন্টি।
ভালো, তুই ওটাকে ওটা তোকে তো মানে মাঠ ভেবে পেয়েছিলি, আর তোর দিদা এমনি জপ মন্ত্র আরম্ভ করে দিয়েছিল। এই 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 কি করবি ওটা? কটা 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 কাপ, কটা কাপ মামাম, কটা কাপ? নাও বোতলটা নাও, দিয়ে খাও। রান্না বাকি আছে এখনো, চলুন আগে একটু খেয়ে নিই, দিয়ে তারপরে রান্না বান্না করবো, ভালো লাগছে না। কাজ হলো, সব কাজ সম্পূর্ণ হলো, এবার খেতে বসবো, তা আবার নিচে। চলুন বসি। এটা পরে আনছি, বন্ধ করে রাখলাম। ডিম সেদ্ধ করতে দিয়েছি। লাঞ্চে আছে উচ্ছে ভাজা, শসা, ডুমুরের তরকারি। এটা কিসের তরকারি মা?
ভেন্ডি সেদ্ধ,
ভেন্ডি সেদ্ধ, তার পাশে এটা ওটা, আর টকের ডাল, পাটের শাক, ছাতু মাখা।
আলু পোস্ত,
আজকে আমার আমি কিছুই করতে পারিনি, আমাদের কাজের দিদি আসেনি, তার জন্য আমি ঘর মোছা, বাসন মাজা, কাপড় কেচে, এই কাজের রোলটা আমি সাপ্লাই করলাম।
আর মা রান্না করলো। তাই মাকে বললাম, মা আমার আর কোনো লোক রেখে দরকার নেই। তা যাকে সব বাবা আর বাবানের খাওয়া হয়ে গেছে, কর্তামশাই তো কাজ আছে আজকে, তো চলুন আমরা খাই।
অনেক দিন পর মায়ের হাতের রান্না খেলাম। ওই যে বললাম আমার কাজের মেয়ের দৌলতে আমি এদিকে ঘরের কাজ করছিলাম আর মা এদিকে রান্না করছিল। আর নিজেদের বাগানের হাত মানে বাগানের শাক, সে তো স্বাদই আলাদা। বাবার ছাদ বাগানের লালতের শাক, লালতের শাক এই সাইডে হয় না, এটা বীরভূম সাইড বা মুর্শিদাবাদ সাইডেই হয়। আর পাট শাকের মতো করে অনেকে ঝোলের মতো করে বানিয়ে খায়। আর মা করেছিল ছাতু, ওই গোলা লেবু দিয়ে লঙ্কা দিয়ে, দারুণ লাগছিলো। এই দুপুরবেলায় গরমের সময় ছাতু মাখাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ডুমুরের তরকারি, পোস্ত, ভেন্ডি সেদ্ধ, টক ডাল, এগুলো সব ছিল। তারপরে আমরা ডিম সেদ্ধও খেয়েছিলাম পরে। আর সবথেকে বড় কথা কি জানেন, আমি নিচে বসে খেয়েছি। হ্যাঁ, মা ছিল বলে মাকে বললাম, মা নিচে তো বসতেই পারছি একটু আধটু, তাহলে দেখি বসে নিজে বসে নিজে উঠে খেতে পারি কি না। হ্যাঁ, তো মা বললো পারবি না? হ্যাঁ দেখো ঠিক পারবো। খেতেও ভাল লাগে না ওরম করে সবাই নিচে বসে খায় আর আমাকে চেয়ার টেবিলে মানে ডাইনিং টেবিলে দিতে খেতে দেয়, আমার ভালো লাগতো না। তো সবাই মিলে বসে খাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? তো অনেক দিন পর আমি, মা আর মেয়ে খেয়ে খেলাম, কারণ মেয়ের ম্যাডাম এসেছিলো, ওই জন্য পড়তে বসেছিল। তারপরে ম্যাডাম চলে যাওয়ার পর আমারও কাজ শেষ হলো, তখন আমরা লাঞ্চ করলাম একসাথে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটু দেখি দেখি দেখি
ও লিও,
তাকাচ্ছে দেখো।
দেখে তো আবার।
হ্যাঁ
আমাদের ইয়ে ননদেরটা রিও আর ইয়ে মিঠু দুটো আছে তো বড়।
দেখো, শুধু আদর খেতে ভালোবাসে আমাদের নতুন অতিথি, নতুন অতিথি, নতুন অতিথি শুধু আদর খাবে, হ্যাঁ শুধু আদর খাবে।
আর মা ভেরাইটি ব্যাগে নিত জানো, পলি প্যাকেট পেতে দিত, দিয়ে ওর ওপরে বসিয়ে নিয়ে, তখন অত পলি প্যাকেটও ছিল না আগে, পলি প্যাকেটে বসিয়ে নিয়ে ওর
কামড়াচ্ছে দেখো, কামড়াচ্ছে।
না না, এটা আদর খাচ্ছে, দেখ আদর খাচ্ছে।
ভেতরে রেখে দিয়ে মা ভেরাইটি ব্যাগে নিয়ে যেত আর আসতো। আর খাওয়াতো ওই ময়দা গুলিয়ে।
আমি একটু আদর করি দিদিকে।
ওই দেখো আদর খেতে শুয়ে পড়লো, দেখো ওই দেখো মা শুয়ে পড়লো, দেখো। শুধু আদর খেতে ভালোবাসো তুমি? তুমি শুধু আদর খেতে ভালোবাসো?
কুন্টু কুন্টু
তুমি তো আমার কাছে চলে আসবে আদর খেতে?
কুন্টু।
হ্যাঁ, তোমার দাদাটাও আদর খেতে খুব ভালোবাসে। আমাকে ওর কাছে যেতে দেবে না তোজো, হাত দিয়ে আটকাচ্ছে না, মানে এরকম আমাকে হাত চেটে নিল। না, তুমি ওর কাছে যাবে না, আমার কাছে, তুমি আমার কাম্মা। তুমি তাই বলেছো, তুমি তাই বলেছো। আমাকে চিনে গেছে।
তুই আমাকে চিনে গেছো, আমাকে চিনে গেছো।
দেখো এই এই সিঁড়ি বাবান আমাকে দে।
তো রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। কিচ্ছু সাজিনি, জাস্ট একটুখানি হালকা মেকআপ রেখেছি, কারণ ভাল লাগছে না। এখন এসি চলছে, ওখানে তো এসি চলবে না। তো এই যে আমি রেডি হয়েছি, ডরথি এখানে, আর বাবান দেখা, বাবান তো ওর কোনো ইয়ে নেই, ও একটা জামা শার্ট আর একটু প্যান্ট, জিন্সের প্যান্ট পরে নিয়েছে। মাকে বললাম তুমি এই ঘরে বসে বসে টিভিটা দেখো, আমরা জাস্ট চলে আসবো তাড়াতাড়ি। তো কেমন লাগছে একটু জানাবেন আমাকে।
আর আমাকেও।
দেখুন আমার মেয়ের ছেলে রেগে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে বলছে, চলুন তাড়াতাড়ি যাই, না তোর ম্যামের সঙ্গে দেখা হবে না।
চলো।
আরে ম্যামের আজকে বিয়ে, ম্যাম দাঁড়িয়ে থাকবে তোর জন্য। মা এই ঘরে থেকো, আর মা এখানে থাকো, বিয়ে দেখো, সিরিয়ালটা দেখো, আসে। তোমার ফোনটা এখানেই আছে। চেনাই যাচ্ছে না তোমাকে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ thank you ma'am, সুন্দর লাগছে। ভিডিও করেছো? ফটো তুলছি। বাবা নেই ব্যাগ আর ইন্দিরা একটু তাকাও। নিচ্ছি, দাঁড়া। পনির পকোড়া, দই বড়া। হুম, একটু দূর থেকে গরম তো, কাছ থেকে করে কে? আমপার না খাও, খাবি না?
তোমরাও খেয়ে নাও, তোমরাও খেয়ে নাও।
একদিকে শরবত আর একদিকে হেয়ার স্টাইলটা দেখি মাম্মাম, পেছন করো।
বাবান বাবান তাকা, আমরা তিনজন খাবো। চলুন, এখনই জল খেও না, না এখন জল খেও। স্বীকার কর যে মা যেটা করে সেটা ঠিক ভালো খেতে হয়। কিরে স্বীকার কর।
অন ক্যামেরাতে করা যাবে না, অফ ক্যামেরা করবো।
হ্যাঁ, শুধু অন ক্যামেরায় করা যাবে না, শুধু অফ ক্যামেরায় করবি বল। দেখেছেন? দেখুন তাহলে এখন আমাদের পড়ে গেল সস, স্যালাড, চিকেন সাটে। তাড়াতাড়ি খাই।
একদম অল্প অল্প।
তাড়াতাড়ি খাবি না?
মানি আমি খুলতে পারছি না। চিকেনটা ভালো হয়নি।
এই
কে?
আমাকে দেখ,
না,
আমার প্লেট গুনতে বলো।
কি বলছো?
আমি বললাম দাদাকে, দাদা বলে কি হলো? আমি বললাম, বাবা তোমাকে কাজ দিয়েছে নাকি দেখার জন্য? আমাকে বলেছে বাবানের প্লেটটা গুনতে কি কি পড়েছে। তোমার বাবাকে এই পাপড়টা বাড়ির জন্য আনতে পারো না?
প্লাস্টিক আনছে।
ভালোই তো হয়েছে।
নে নে খা, খা, খা। টাকা এবার টাকা।
বাবাকে কমপ্লেন করবি, সব বাবাকে কমপ্লেন করবি সব।
সন্দেশটা ভালো। আইসক্রিম, বাটারস্কচ আমি খাবো না। তো এখানে সমাপ্ত হলো। চলুন, আমার একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, একটু দেখা করে আসি। এই যে এই যে এই সবচেয়ে পুরোনো দিনের বন্ধু আমার, হঠাৎ করে দেখা, হঠাৎ করে দেখা, পর দেখা, অনেক বছর। হাই, চল হাই। তো চলুন এবার খেয়ে এবার ঘামছি, Back to pavilion.
Back to pavilion.
তো চলুন হাঁটতে হাঁটতে যাই, হজম হয়ে যাবে।
কি আবার কমেন্টে বসে যাবো।
বাড়ি গিয়ে দুটো রিল, তুই খা, আমি খাবো না।
আমার কাছে হজম করার জিনিস আছে,
বাড়ি গিয়ে এসিটা চালিয়ে তিনটে রিল বানাবো, তারপরে
খাও একটু খাও। হ্যাঁ, তারপর কালকে যেতে পারবে না।
যাই যাবে। চলুন এসে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে অনেকক্ষণ তিন চারটে রিল বানালাম। ওরা এখন খেলা দেখছে। তো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর অল টাইম হাসি খুশি থাকবেন। আজকে দেখি এডিটিং করতে পারবো কি না, কালকে ভোরবেলা উঠতে হবে। কোথায় যাচ্ছি দেখতেই পাবেন। তো এখনকার মতো টাটা, গুড নাইট।